অফিসে, নোহা জিপসামের আমাদের অফিস আছে, এটা বসিলাতে, বসিলা ব্রিজে ডালি মেন রোডে। তো এখানে আমাদের অফিসে বিভিন্ন স্যাম্পলগুলো করা আছে, এবারে সবগুলো ডিজাইনই স্যাম্পল করা আছে। তো স্যাম্পলগুলো আপনাদেরকে আমরা একটু দেখাই দিতে চাই। তো আমরা এখন আপনাদেরকে স্যাম্পলগুলো লাইভে দেখাবো যে আমাদের কাছে কি কি ডিজাইন আছে। তো চলুন আমরা ডিজাইনগুলো দেখে নেই। দর্শক, এটা হচ্ছে কি আমাদের ফ্যানের ডিজাইন। দর্শক, এটা হচ্ছে কি আমাদের ফ্যানের ডিজাইন, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ। নিচে দেখতে পাচ্ছেন এটা, এটা সাতাইশ ইঞ্চি সিলিং রোজ, সাতাইশ ইঞ্চি সিলিং রোজ, সাতাইশ ইঞ্চি সিলিং রোজ। এদিকে আছে সাতাইশ ইঞ্চি সিলিং রোজ, সিনারি আছে ওয়ালে, বিশ ইঞ্চি সিলিং রোজ। আমাদের মালগুলো একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন, কারণ এইগুলা চাইনিজ রেসের মাল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে বাউন্ন ইঞ্চি সিলিং রোজ, একটু দূর থেকে দেখাই দিই, বাউন্ন ইঞ্চি সিলিং রোজ। আর হচ্ছে গিয়ে কাছ থেকে দেখাইলে মাঝখানে একটা বত্রিশ ইঞ্চি সিলিং রোজ দেখতে পাচ্ছেন, বত্রিশ ইঞ্চি সিলিং রোজ। আর এটা হচ্ছে গিয়ে সাইডগুলা বাউন্ন ইঞ্চি ডিজাইন এটা। এর পাশে আরো অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে গোলাপের চব্বিশ ইঞ্চি সিলিং রোজ, এই যে ফলের ডিজাইন, আপেলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ ইঞ্চি সিলিং রোজ ডিজাইন। এদিকে বিশ ইঞ্চি সিলিং রোজ ডিজাইন আছে, এদিকে আছে সাতাইশ ইঞ্চি সিলিং রোজ ডিজাইন দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের এখানে গেটের ডিজাইন করা আছে, রাউন্ড গেট। এরপরে আমি রাউন্ড গেটটা বড় করে দেখাই দিচ্ছি আগে। এটা হচ্ছে রাউন্ড গেট। এই রাউন্ড গেটের একেবারে নিচের যে অংশটা আছে এখানে দেখতে পাচ্ছেন আমরা ডিজাইনটি করছি এটা। তারপরে এই যে অংশটা আছে এটা পেন্টের ডিজাইন, মাঝখানে বেশ সুন্দর করে করা আছে। এটা ভিক্টোরিয়ান সিনারি লাগানো আছে এখানে। উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এই সাইডগুলো সেম পিলার এদিকে আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো একেবারে গর্জিয়াস করে গেটটা করা আছে। এটা ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে আপনারা এইভাবে একটি গেট করাতে পারেন। ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে যে স্পেসটা থাকে একটু বড় করে দূর থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে গেট। আর এটা হচ্ছে আমার যে ডেস্কটা আছে আমার টেবিলের পিছনে ওয়াল ডেকোরেশন দেখতে পাচ্ছেন, ওয়াল ডেকোরেশন করা আছে।
পিছনে যে এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা বুতাম ডিজাইন, কাছ থেকে না দেখালে বুঝবেন না ডিজাইনটা। দেখতে পাচ্ছেন বুতাম বুতাম ডিজাইন। এটা হচ্ছে গিয়ে ওয়াল ডেকোরেশন। তো দর্শক, এইদিকে আছে টিভি ক্যাবিনেট, আমাদের এটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, টিভি ক্যাবিনেট আছে এদিকে। এদিকে ফ্যানের ডিজাইন আছে, বত্রিশ ইঞ্চি সাইজ এটা, এটা হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি সাইজ। যেটা দেখতে পাচ্ছেন উপরে যেটা, এটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি, মাঝখানেটা বত্রিশ ইঞ্চি, গোলাপের ডিজাইন। এখানে নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন, গোলাপের বত্রিশ ইঞ্চি, আর মাঝ সাইডের রিংটা নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি। তো এখানে আমাদের গেটের কিছু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে স্কোয়ার গেট, করিডোরের জন্য এই গেটগুলো স্কোয়ার গেট। দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং, কালার করা হয়েছে এগুলো। এই গেটটা আমি একটু বড় করে গেটটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে গেটটা, এটা করিডোরের জন্য। তো দর্শক, এইদিকে আর একটা গেট আছে, এই গেটটা একটু কাছ থেকে দেখাই দেয়। এটা হচ্ছে জালি ডিজাইন, সামনে থেকে দেখাই দেয়, এটা জালি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই অংশটা একেবারে এদিক থেকে চলে আসছে, এইটা কিন্তু ডাইনিং ডাইনিং রুমের মাঝখানের গেট করাইতে পারবেন এটা আপনারা। দর্শক, এরপরে সামনে গিয়ে গাইলে আসবে উপরে সিলিং ডেকোরেশন আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং রুমের সিলিং, ডাইনিং টেবিলের উপরে যে সিলিং থাকে এটা ডোম সিলিং। ডোম সিলিং এর যে মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, জালি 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 ডিজাইন এটা। তো এটা একটু বড় করে আপনাদেরকে আবার দেখাই দিই, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, এইদিকে হচ্ছে গিয়ে আরেকটা গেট আছে ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে, পিলার দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন। অ্যান্টিক কালারের ভিতরে সাজানো হয়েছে এটা, এটা রশি রশি পিলারটা। সাইডে যেটা আছে এটা এমবুশ ডিজাইন করা হয়েছে, গেটেরই অংশ এটা একটা। এদিকে সেম পিলার আছে দর্শক।
বেশি বেশি ডিজাইন। তো দর্শকের কানিসগুলো দেখাবো, তার আগে আমি একটু ফ্যানের ডিজাইনগুলো আগে দেখাই নিচ্ছি। এদিকের এদিকে সিনারি আছে, ফ্যানের সিনারি, এটা স্কোয়ার সিনারি, চব্বিশ ইঞ্চি সাইজ, বিশ ইঞ্চি আছে স্টারের। দর্শক এদিকে আছে আটত্রিশ ইঞ্চি, এটা আটত্রিশ ইঞ্চি সাইজ, সাতত্রিশ ইঞ্চি ধানের সারা ডিজাইন, এটা ধানের সারা ডিজাইন কাছ থেকে দেখাই দিই একেবারে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। দর্শকের পরে এদিকে আসছে বিশ ইঞ্চি ডিজাইন, এগুলো চাইনিজ ড্রেসের মাল, নিখুঁত ফিনিশিং পাবেন, একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছেন এগুলো চাইনিজ ড্রেসের মাল। দর্শক এটা হচ্ছে গিয়ে আঠারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি ফুল আছে, বারো ইঞ্চি। এটা হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি সাইজ, ফ্যানজার বাতির ডিজাইন। চৌত্রিশ ইঞ্চি আছে, এটা ফ্যানজার বাতির ডিজাইন। এটা আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, মাঝখানে শাপলা, সাইডে শাপলা দেখতে পাচ্ছেন। এটা এটা ষাট ইঞ্চি ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাই দিই, মাঝখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। চাইনিজ ড্রেসের মাল একেবারে নিখুঁত ফিনিশিং পাবেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আমি একটু ওয়ালটা বড় করে দেখাই দিচ্ছি দর্শক এটা। আর এইদিকে আমাদের অফিসে এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে দেখাইছি আমি। তো দর্শক এই গেটটা একটু বড় করে আবার দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন গেট। দর্শক এখন আমি আপনাদেরকে কানিসগুলো দেখাবো, আমাদের যে কানিসগুলো আছে দেখতে পাচ্ছেন কানিসগুলো। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় কানিস, এটা হচ্ছে বড় সাইজের, বিগ সাইজ, বিশ ইঞ্চি কানিস বর্ডার, এটা বিশ ইঞ্চি সাইজ অনেক বড়। তো বড়গুলো আগে দেখাইনি উপর থেকে। এটা হচ্ছে আঠারো ইঞ্চি কানিস বর্ডার, এটা চোদ্দ ইঞ্চি কানিস বর্ডার। এরপরে এইদিকে যেগুলো আছে এগুলোর সাইজ ছোট দেখতে পাচ্ছেন, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি কানিস বর্ডার আছে। এদিকে আছে সাড়ে সাত ইঞ্চি, সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি ডিজাইনের কানিস বর্ডার। এই এটা উপরে এটা হচ্ছে গিয়ে নয় ইঞ্চি ডিজাইন, নয় ইঞ্চি সাইজের ডিজাইন এটা। এরপর এটা হচ্ছে গিয়া এইটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা হচ্ছে গিয়া দশ ইঞ্চি, সরি সাড়ে সাত ইঞ্চি সাইজের ডিজাইন এটা, এগুলো ছয় ইঞ্চি সাইজের ডিজাইন এটা।
ছয় ইঞ্চি গোলাপ আছে, গোলাপের ডিজাইন, গোলাপের দুইটা ডিজাইন আছে, একটা আছে উপরে বিট আছে, দেখতে পাচ্ছেন এদিকে বিট আছে। পাশের যে গোলাপটা দেখাইছে আপনাদেরকে, এটা দেখেন উপরে বিট নেই, একেবারে প্লেন নকশা নেই এখানে বিটটা। তো এখানে এই যে শাপলার ডিজাইন আছে, শাপলা ফুল, এই যে লতা ডিজাইন আছে। এখানে আবার আপেলের একটা বর্ডার আছে, দেখতে পাচ্ছেন এটা আপেল বর্ডার, লোবার ডিজাইন, এক ফিট পর পর লোবার আছে। তো দর্শক আমাদের এইদিকে অনেকগুলো কানিস আছে, দেখতে পাচ্ছেন এই যে বর্ডারগুলো। এটা বারো ইঞ্চি ডিজাইন, এরপর একটা নয় ইঞ্চি ডিজাইন, পর একটা নয় ইঞ্চি ডিজাইন, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি ডিজাইনগুলো। এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন কিছু ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখতে দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো সব কানিস বর্ডার, এটা এস এস এর কানিস বর্ডার ডিজাইন। জানালার পর্দার ডিজাইন এইভাবে অনেক জায়গায় করায়, বেশি চলে এটা জানালার জন্য। এই লতাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা লতা ডিজাইন, এটা উপরে রশি রশি এটা আছে। এই কিছু প্লেন মাল আছে দেখতে পাচ্ছেন। অনেকে শুধু বিট লাগাইতে চান আপনারা, যারা শুধু বিট লাগাইতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক এগুলো হচ্ছে গিয়া ছোট সাইজের মিডিয়াম সাইজের কানিস বর্ডার, ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। এগুলো আর এই যে সিলিং বর্ডার আছে। এদিকে ফ্যানের ডিজাইন আছে দর্শক, বাহাত্তর ইঞ্চি ডিজাইন, বাহাত্তর ইঞ্চি ডিজাইন। এটা ডিজাইনটা কাছ থেকে দেখাই যায় আপনাদেরকে, দেখেন এবারে নিখুঁত ফিনিশিং, চাইনিজ ড্রেসের মাল, বাহাত্তর ইঞ্চি সাইজ, মাঝখানেরটা উনত্রিশ ইঞ্চি সাইজ, এদিকে আছে সাতাইশ ইঞ্চি সাইজের ডিজাইন আছে। আমাদের কাছে সব ধরনের ডিজাইন পাবেন, নকশা এবং প্লেনও পাবেন, দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি সাইজ এটা।
এই যে চব্বিশ ইঞ্চি সাইজের ডিজাইন, এটা একটা আছে চব্বিশ ইঞ্চি সাইজের, চব্বিশ ইঞ্চি সাইজের ডিজাইন, এটা চব্বিশ ইঞ্চি সাইজের ডিজাইন। দর্শক, এদিকে একটা আমাদের সিম্পল গেট করা আছে, মানে একেবারে সিম্পলের ভিতরে করিডোরের মতো। তো আমি এই দিক থেকে একটু জানালার গেটগুলো আগে দেখাই। এগুলো হচ্ছে জানালা, দরজা জানালার সামনে এদিকে কোনাগুলো রাখা আছে, কোনাগুলো দেখতে পাচ্ছেন, এদিকে কোনাগুলো রাখা আছে। এই যে জানালার ডিজাইন, উপরে ফ্যানের ডিজাইন করা আছে, এদিকে চল্লিশ ইঞ্চি ফ্যানের ডিজাইন, এটা ভিক্টোরিয়ান ডিজাইন বোর্ড একেবারে লাইভে রেখে দিচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন খোদাই কথা আমাদের বোর্ডটা, যে কোনাগুলা ডিজাইন বোর্ড, এগুলো এগুলো আছে ডিজাইন বোর্ড, ডিজাইন বোর্ড। এইখানে আছে পঞ্চাশ ইঞ্চি ডিজাইন, এটা আমাদের পঞ্চাশ ইঞ্চি ডিজাইন, প্লেন ডিজাইন আছে পঞ্চাশ ইঞ্চি সাইজের। দর্শক, এদিক থেকে আর একটা গেট আছে, একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন এটা গেটটা করিডোরের জন্য গেট, ছোট্ট করে গেট। এদিকে ওয়াল বেড়া গেট আছে লাইটের জন্য, এটা ওয়ালে লাইট থাকবে, লাইটের এখানে এটা লাগাইতে পারবেন। তো গেটের সামনে এই সিম্পল কিছু বিট লাগাইতে পারবেন এই দরজার গেটের সামনে, দেখতে পাচ্ছেন। দর্শক, এইদিকে আছে আমাদের ভিক্টোরিয়ান সিলিং। ভিক্টোরিয়ান সিলিংটা একটু দেখাই দেয়। এটা ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, অনেক ফিনিশিং, গর্জিয়াস ডিজাইন, খোদাই বেশি খোদাই করা ডিজাইন। এগুলো ভিক্টোরিয়ান বোর্ডের ডিজাইন দেখতে পাচ্ছেন। আমাদের ডিজাইনের এটা কোনা দেখতে পাচ্ছেন, কোনা। এদিকে আছে ওয়াল ডেকোরেশন, এটা ভিক্টোরিয়ান ওয়াল ডেকোরেশন, খোদাই একটু বেশি দেখতে পাচ্ছেন ওয়াল ডেকোরেশন। দর্শক, যারা এই ডেকোরেশনের কাজ করেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া। দর্শক, যারা এই ডেকোরেশনের কাজ করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন zero one seven double one eight five three six নাম্বারে।
তো অফিসটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই দিচ্ছি আবার। আমাদের অফিসে আসলে আপনারা কি কি ডিজাইন দেখতে পাবেন দেখাইছি আপনাদেরকে। এদিকে ডিজাইন আছে, এদিকে ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের অফিসটা মেইন রোডের সাথেই, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতেছে, দেখতে পাচ্ছেন। উপরে আছে, সামনেই পাবেন ফেমাস ফার্নিচার। এই যে ফেমাস ফার্নিচারের ফেমাস ফার্নিচারের অফিস সাইডে আমাদের অফিস, এটা ফেমাস ফার্নিচার। তো আমি একটু বাহির থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক, আমাদের অফিসটা একটু বাহির থেকে দেখাই দিচ্ছি। Noha Gypsum Decoration, Noha Gypsum Decoration, Noha Gypsum Decoration. আমাদের যে বাহির সাইডে যে ডিজাইনটা লাগানো আছে এইটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে বাহির সাইডের ডিজাইন, আমাদের একেবারে অফিসের বাহিরের ডিজাইন। কি ডিজাইন করা আছে আমাদের এই প্রজাপতি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আর যারা ডেকোরেশনে কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven double one eight five three six two nine নাম্বারে।